এই বালির রাস্তাতে একটা জিনিস করা লাগে, পিক আপ ছাড়া যাবে না। পিক আপ ছাড়লে এই গাড়ি আটকে যাবে, মানে পিক আপ দিয়ে রাখতে হইব জোরে। মানে এক কথায় আপনি আটকাইছেন, এখান থেকে আপনি জোরে পিক আপ দিয়ে হইলেও বের হয়ে যাইতে হইব, আর না হইলে আটকাই যাব গাড়ির চাক্কা। এখন যেমনি যা করুক, সাপের মতো মুড়া আর যাই করুক, আপনি এখান থেকে বের হয়ে যেতে হবে। ও তো অনেক দিন পরে আসলাম এদিকে, এই এলাকাগুলোতেও অনেক দিন পরে আসছি। আগে আসতাম প্রায় সময়, কিন্তু মধ্যে অনেক দিন আসি নাই। এই রাস্তা দেখেন, ভিউ দেখেন, কি ভিউ দেখেন। এই ভিউগুলো দেখলেই তো মাথা নষ্ট। এই ভিউ দেখলেই মানসিক শান্তি। কই চলে আসলাম আমি। এগুলাতে আমি যখন আসি আমার কাছে নর্মাল মনে হয়, কিন্তু যারা ভিডিও দেখবো দূরের বাইকার বাইকার যারা আছে অফরোডিং করে, তারা এইসব রাস্তা দেখলে শুধু আফসোস করে, হায় উতাস করবো, আহ কি রাস্তা। তবে হ্যাঁ, এই রাস্তাগুলোতে রাইড করলে আপনার Riding স্কিল অনেক বাইরে যাইব, কারণ বাইক এই রাস্তাগুলোতে আপনার একটানা রাইড করা মানে অনেক ধৈর্যের কাজ, কনফিডেন্স লাগে, অনেক বালির রাস্তা, অনেক চ্যালেঞ্জের মোকাবেলা হইতে হয়, অনেক স্কিল বাড়বো অনেক, এটা সত্য। এই যে পুরা রাস্তা বালি, অথচ আমি যাইতেছি নর্মালভাবে, কারণ আমার কাছে এখন এগুলো একদম ইজি মনে হয়, পুরা বালির মধ্যেও।
উফ, মার চেলি দিয়া। মোটামুটি আমরা অলরেডি বের হয়ে গেছি, এবার বিদায়ের পালা। যাই হোক, আপাতত আর ভিডিও না করি, আপাতত আমরা মোটামুটি প্রায় চলে আসছি। হ্যাঁ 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 হ্যাঁ, ভালো থাকবেন সবাই আর দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।